আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর কর্কটরাশি 31শে অগাস্ট, 2025। দুর্দশায় থাকা কারোকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরের থেকেই বা কী লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। মনে হয় আপনার অভিভাবকের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার হয়ে যাবে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বুঝতে অসুবিধা হবে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে পরে খারাপ লাগে। আপনার মনে হতে পারে আপনার বিবাহিত জীবন বিরক্তিকর হয়ে যাচ্ছে। কিছু উত্তেজনা খুঁজে বের করুন। আজ আপনি বুঝতে পারবেন যে ভালো বন্ধুরা কখনো আপনার পক্ষ ছেড়ে যায় না। আপনার ভাগ্যবান সংখ্যা 8।